সর্বশেষ বিষয় যেটা দেখেন যে আমি বাস্তব প্রমাণ দিতে চাই কারা কারা জাতীয় সঙ্গীত চায় না। এই দেশে প্রায় চার কোটির উপরে আহলুল হাদিস আছে। যদি আঠারো কোটি জনগণ হয় তাহলে চার কোটি আহলুল হাদিস আছে। এরা কিন্তু জাতীয় সঙ্গীত হিসেবে আমাদের সোনা বাংলাকে চায় না। গেল। আমাদের যদি চরমনাই, দেওবন্দি, এদেরকে যদি ধরেন, এরাও প্রায় দুই কোটির উপরে আছে। তারপর হচ্ছে বেরলভি, মাইজভান্ডার ইত্যাদি আছে, এরাও কিন্তু প্রায় আড়াই দুই কোটি আছে। তাহলে সব মিলে কিন্তু প্রায় ছয় থেকে আট কোটি মানুষ অলরেডি জাতীয় সঙ্গীত চাচ্ছে না। তারপর আসুন আপনারা যদি জেনারেলদের মধ্যে আসেন, জেনারেল স্কুল কলেজ পড়ুয়া, এদের মধ্যে যদি আসেন হানাফি মাযহাবের বিভিন্ন আরও অনুসারী রয়েছে এবং বিভিন্ন সেকুলারের কথা বলেন, এদের মধ্যে কিন্তু প্রায় আড়াই তিন কোটি মানুষ এই জাতীয় সঙ্গীতকে চাচ্ছে না। তাহলে সব মিলিয়ে দেখা যাচ্ছে প্রায় বারো থেকে তেরো কোটি মানুষ কিন্তু জাতীয় সঙ্গীত চায় না। তাহলে যেখানে এত মানুষ জাতীয় সঙ্গীত চাচ্ছে না, সেখানে এটা কীভাবে এটাকে গ্রহণ করা হবে? শুধু এইটাই নয়, এই জাতীয় সঙ্গীত দেখানো কোনো একটা মাদ্রাসা পড়ানো হয় না সে একাত্তর সাল থেকে এই পর্যন্ত। এই জাতীয় সঙ্গীত কোনো একটা মাদ্রাসায় বলো, কোনো একটা অনুষ্ঠানে, ইসলামিক কোনো অনুষ্ঠানে জাতীয় সঙ্গীত পড়ানো যায় না, তারা পড়ে না। তাহলে কি আমাদেরকে যারা জাতীয় সঙ্গীত জাতীয় সঙ্গীত নির্ধারণ করতে চাচ্ছেন, যারা নতুন সংবিধান তৈরি করতে চান, তাদেরকে বিষয়টা ভাবতে হবে না? আমরা মুক্তিযুদ্ধ করেছি যেখানে আমরা দেখেছি যে আমরা ঐক্যবদ্ধভাবে, কোনো ভেদাভেদ ছিল না, মাদ্রাসার ছেলেরা কি আর কি হিন্দু কি মুসলমান কি সবাই একসাথে যুদ্ধ করেছি, তাই না? তাহলে এমন একটা জাতীয় সঙ্গীত কেন আপনারা রাখতে যাবেন যে জাতীয় সঙ্গীত আমাদের মধ্যে বিভক্তি তৈরি, যে জাতীয় সঙ্গীত তাওহীদবাদী মুসলিমরা গ্রহণ করতে চায় না, এই ধরনের একটা জাতীয় সঙ্গীত কী কী কারণে থাকবে এখানে? স্বাধীনতার চুয়ান্ন বছর আজকে আজ পর্যন্ত এই জাতীয় সঙ্গীত সবার কাছে সর্বজন গ্রহীত হয় নাই। তাহলে আমাদেরকে এমন একটা জাতীয় সঙ্গীত গ্রহণ করতে হবে যে জাতীয় সঙ্গীত জাতিকে বিভক্ত করে না, যে জাতীয় সঙ্গীত জাতিকে একত্র করে, যে জাতীয় সঙ্গীত হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সকলকে একত্র করে, এরকম একটা জাতীয় সঙ্গীত গ্রহণ করতে হবে। আমাদের এমন জাতীয় সঙ্গীত থেকে সরে আসতে হবে যে জাতীয় সঙ্গীত মাদ্রাসা বাজাতে বাজানো যায় না, যে জাতীয় সঙ্গীত মসজিদে শোনা যাবে না, এরকম জাতীয় সঙ্গীত কেন আমরা চাই? সুতরাং এই জাতীয় সঙ্গীতকে সরাতে হবে। এবং আমি সর্বশেষ বলবো যে যে যেহেতু আপনারা যুদ্ধের সময় ধর্মীয় দোহাই দিয়েছেন, তাহলে এখন জাতীয় সঙ্গীত পছন্দ করার ক্ষেত্রেও ধর্মীয় দোহাই দিবেন। এবং সকলকে বলবো যে এই সরকারকে, বর্তমান সময়ে এই সরকারকে তারা যদি জাতীয় সঙ্গীত না পাল্টায়, তাহলে তাদেরকে বলবো যে তারা প্রয়োজনে একটি গণভোটের আয়োজন করুক। এই গণভোটের মাধ্যমে তারা জানুক যে এই দেশে কত পার্সেন্ট মানুষ আসলেই জাতীয় সঙ্গীত চায়। আচ্ছা ধরলাম যত গণভোট আয়োজন করলাম, সেখানে ধরলাম ষাট পার্সেন্ট মানুষ জাতীয় সঙ্গীত চায়, তার মানে তারপর তো চল্লিশ পার্সেন্ট মানুষ চায় না। তাহলে এমন জাতীয় সঙ্গীত আমি কেন রাখবো যেখানে আমার চল্লিশ পার্সেন্ট মানুষ বঞ্চিত হবে? আমি আমরা কিন্তু দেশে প্রত্যেকের কথা চিন্তা করে আইন তৈরি করি, তাই না? এই দেশে যে আমরা আইন তৈরি করি, যে এমন আইন আইনটা এমনভাবে তৈরি করি যেন ক্ষুদ্র নিগোষ্ঠী যারা আছে তারা যেন কি বঞ্চিত না হয়, কোনো অন্যায়ের শিকার না হয়, তারা যেন তাদের কোনো অধিকার যেন ক্ষুণ্ণ না হয়। তাহলে আমরা যদি যারা জাতীয় সঙ্গীতকে চায় না, রবীন্দ্রনাথ ঠাকুরের জাতীয় সঙ্গীত, তারা যদি সংখ্যালঘু হয়, তারপরে কেন এমন একটা জাতীয় সঙ্গীত চয়েস করা হবে তাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত আনে? তার মানে গণভোট তো পরে, মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত আনে এরকম একটা জাতীয় সঙ্গীতকে সরে আসতে হবে। জাতিকে বিভক্ত করে এরকম একটা জাতীয় সঙ্গীত থেকে আমাদেরকে অবশ্যই সরে আসতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।